অবশ্যই ধৈর্য ধরুন, আল্লাহর পরিকল্পনা আমাদের চিন্তার চেয়েও অনেক বড়। ইসলামের একটি অমূল্য শিক্ষা হলো ধৈর্য ধারণ করা। জীবনে চলার পথে আমরা বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হই। আনন্দ, বেদনা, সাফল্য, ব্যর্থতা, সুস্থতা ও অসুস্থতা। এই সমস্ত পরিস্থিতিতে একজন মুমিন বান্দার প্রধান হাতিয়ার হলো ধৈর্য। ধৈর্য শুধু কষ্টের মুহূর্তগুলো নীরবে সহ্য করার নাম নয়, বরং আল্লাহর ওপর অবিচল আস্থা রেখে তার ফয়সালার জন্য অপেক্ষা করার নাম। আমাদের জীবনে যা কিছু ঘটে তা সবই আল্লাহর জ্ঞানের পরিধির মধ্যে। তিনি সর্বজ্ঞ, সর্বদ্রষ্টা। আমাদের সীমিত জ্ঞান ও চিন্তাশক্তি দিয়ে আমরা অনেক সময় কোনো ঘটনার তাৎপর্য বুঝতে পারি না, যা আমাদের কাছে আপাত দৃষ্টিতে খারাপ বা কষ্টের মনে হয়, তা হতে পারে তার মধ্যেই লুকিয়ে আছে কোনো বৃহত্তর কল্যাণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, হয়তো তোমরা কোনো জিনিসকে অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হয়তো তোমরা কোনো জিনিসকে ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত দুইশো ষোলো। এই আয়াত আমাদের শেখায় যে আমাদের সীমিত বিচার বুদ্ধি অনেক সময় আল্লাহর বৃহত্তর পরিকল্পনার গভীরতা উপলব্ধি করতে ব্যর্থ হয়। আমরা যা চাই বা তা আমাদের কাছে ভালো মনে হয়, সবসময় তা আমাদের জন্য সর্বোত্তম নাও হতে পারে। পক্ষান্তরে যা আমাদের অপছন্দ বা কষ্টের কারণ হয়, তার মধ্যেও আল্লাহ কোনো না কোনো কল্যাণ নিহিত রেখেছে। আল্লাহর পরিকল্পনার বিশালতা, আল্লাহর পরিকল্পনা আমাদের ক্ষুদ্র চিন্তাভাবনার চেয়ে অনেক বড় ও বিস্তৃত। আমরা কেবল বর্তমানের প্রেক্ষাপটে কোনো ঘটনাকে বিচার করি, কিন্তু আল্লাহ অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সব কিছু সম্পর্কে অবগত। তার জ্ঞান অসীম, তার প্রজ্ঞা অতুলনীয়। তিনি জানেন কখন, কোথায়, কিভাবে, কোন বিষয়ে ঘটনা বলা উচিত, কিছু ঘটানো উচিত। একটি ছোট্ট উদাহরণ দেখা যাক। কোনো ব্যক্তি হয়তো একটি চাকরির জন্য অনেক চেষ্টা করলো, কিন্তু শেষ পর্যন্ত সেটি পেল না। তখন হয়তো সে হতাশ হয়ে পড়বে এবং ভাববে তার জন্য এটাই খারাপ হলো। কিন্তু হয়তো আল্লাহ তাআলা তার জন্য এর চেয়ে ভালো কোনো সুযোগ রেখেছেন, যা সে এখনও দেখতে পাচ্ছেন না। সময়ের সাথে সাথে হয়তো সে বুঝতে পারবে যে প্রথম চাকরিটা না পাওয়ার জন্য তার জন্য কত বড় আশীর্বাদ ছিল। ঠিক একইভাবে কোনো কঠিন রোগ বা আর্থিক কষ্টের সম্মুখীন হলে আমরা ভেঙে পড়ি, কিন্তু এই কষ্টের মাধ্যমে হয়তো আল্লাহ তাআলা আমাদের ধৈর্য পরীক্ষা করেছেন, আমাদের গুনাহ মাফ করেছেন, অথবা আমাদের আধ্যাত্মিক উন্নতি দান করেছেন। হয়তো এই কষ্টের পরেই আল্লাহ আমাদের জন্য রেখেছেন অকল্পনীয় সুখ ও শান্তি। ধৈর্য ধারণ করা ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ। যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাদের ভালোবাসেন এবং তাদের জন্য রয়েছে মহান প্রতিদান। কোরআনে আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সুসংবাদ দিয়েছেন, আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন যারা তাদের উপর কোনো বিপদ এলে বলে, নিশ্চয়ই আমার আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমার আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী। তাদের উপর তাদের রবের পক্ষ থেকে রহমত, অনুগ্রহ বর্ষিত হয় এবং তারাই হেদায়েতপ্রাপ্ত। সূরা আল বাকারা আয়াত একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন। এ আয়াত থেকে আমরা জানতে পারি যে বিপদে ধৈর্য ধারণ করলে আল্লাহর পক্ষ থেকে রহমত ও বরকত লাভ করা যায় এবং এর মাধ্যমেই সঠিক পথে অবিচল থাকা সম্ভব হয়। যখনই আমরা কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হই, আমাদের উচিত কয়েকটি বিষয় মনে রাখা। তা হলো, এক, আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। বিশ্বাস করতে হবে যে আল্লাহ যা করেন সেটা আমাদের জন্য সর্বোত্তম। দুই, ধৈর্য ধারণ করা। অধৈর্য না হয়ে আল্লাহর ফয়সালার জন্য অপেক্ষা করা এবং কষ্টের মুহূর্তে নিজেকে শান্ত রাখা। তিন, দোয়া করা। আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং তার কাছে উত্তম কিছু প্রত্যাশা করা। চার, ইতিবাচক থাকা। কঠিন পরিস্থিতিতেও হতাশ না হয়ে আল্লাহর রহমতের উপর ভরসা রাখা। পাঁচ, আত্মসমালোচনা করা। নিজেদের ভুল ত্রুটি খুঁজে বের করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। জীবনের প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা রাখা এবং ধৈর্য ধারণ করাই একজন মুমিন বান্দার বৈশিষ্ট্য। আমাদের সীমিত জ্ঞান দিয়ে আল্লাহর অসীম পরিকল্পনা বোঝা সম্ভব নয়। তাই আসুন আমরা সর্বাবস্থায় ধৈর্য ধারণ করি এবং আল্লাহর সুন্দর ভবিষ্যতের প্রত্যাশায় নিজেদের নিয়োজিত করে রাখতে। আল্লাহ আমাদের সহায় হন। আমিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।